আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে রান্না তাল রান্না করার রেসিপি শেয়ার করব। তো প্রথমে আমরা এখানে তিন লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি আর নারিকেল ব্লেন্ডার করে নিয়েছি একদম মিহি করে। আর হচ্ছে তাল, তো প্রথমে তালের জন্য দুধটা ফুটিয়ে মশলা এবং নারিকেল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে যাতে নারিকেলের গন্ধটা একটু উবে যায়। দেন এভাবে কিছুক্ষণ বেশ কিছুক্ষণ ফুটিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এই যে তালটা আছে এটা দিয়ে দিতে হবে। আর এটা ঘন এবং মাখা মাখা হয়ে আসলে নামিয়ে নিতে হবে। তাল যদি আপনারা সঠিক নিয়মে নিতে পারেন তাহলে এটা রান্না করতে খুব ইজি। এই কয়টা স্টেপ কিন্তু নেওয়ার সময় একটু ফুটিয়ে ঝর্ণা দিতে হয় একটা কাপড়ে করে বেঁধে সুন্দর করে, যেমন ছানা পানি ঝরা ওইভাবে ঝরায় নিলে তালটা খেতে কিন্তু আর তেতো লাগে না আর খুবই মজা লাগে। আর তাল সবারই কম বেশি যারা বাঙালি তাদের সবারই পছন্দ। আর এটা আমাদের বাসায় খুবই পছন্দ করে। এইভাবে প্রসেস করে আমরা অল টাইমে খেয়ে থাকি। তালের বিভিন্ন ধরনের পিঠা হয়। তো এখানে একটা পিঠা আছে, ওইটার নামটা আমার সঠিক মনে নেই। নেক্সট টাইম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।